একশ বা মত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা বাইরে নাই কিন্তু যেভাবে অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাব গুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে সেই তফসিলের প্রস্তাব সম্পর্কে গণমোটের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ঐক্যমতের সাথে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজী হয়েছিলাম সে জায়গায় আমরা আছি এখন এই স্বাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোন কোন রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যুগুলো আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারে।

শপথ নিয়েছে সবকিছু আইনানুক ভাবে চলছে তা এখন কোন অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোনো বিধান রইলো না সেটা বিলুপ্ত হলো এখন কী রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখন সরকার নির্ধারণ করেনি একমাত্র বাংলাদেশ কনভেনশন 2025 ওই জারাসিং অনুষ্ঠানের মধ্য সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দ파য় কিছু নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইস্তেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ ডিসেন্ট গুলো তারা বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা এক মত একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক করেছি সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেম্বরের অংশগুলো অন্তর্ভুক্ত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে 48টা দফা দিয়ে তারা একটা তফসিল বলেছে সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভোট প্রস্তাব করেছে গণভোটের বিশে আমরা যে জাতীয় ủyমপতের সাথে একই দিনে জাতীয় সুপ্রিম নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেয়ার জন্য জোলা জাতীয় সমুদ্রের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই স্বাক্ষরিত সমতের বাইরে গিয়ে কোন কোন রাজনৈতিক দল জোলাই সম বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারে। এর বাইরে আমরা সমাজের স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে স্বাক্ষর করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব করতে কোনোবা মানতে বাধ্য নয় এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমাদের এই সম্মেলন আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোনো প্রস্তাবে এরকম নেই যে আদেশ কে জারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছু আইনানুগভাবে চলছে তাই এখন কোনো আদেশের জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে কারsubprocess যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারি আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র করা ছাড়া আইন করার ক্ষমতা এখন নেই কিন্তু যদি এখন কোন প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটার আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে আইন হবে না সেটা